পিস টিভি বাংলা, মানবতার সমাধান।
Who is going to take care of the wives? Why God created us?
What is cosmic energy?
The religion is the solution for the things happening all around the world.
Jihad does not mean any war fought by any Muslim. Jihad basically means to strive, to struggle. The Hindus and the Muslims will be united. He is not cosmic energy, he is more superior than that. Quran gives you the solution to the problems of humankind. Not that you shall despise each other. That according to Japan, India will be the superpower of the world. We will be a superpower, will be far superior to the Americans. Alhamdulillah, wassalatu wassalam ala Rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila salihan wa qala innani minal muslimin. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli.
আপনাদের স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়নের উপর কিছু জানতে চাইলে আমাকে প্রশ্ন করেন। হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একজন গাইনি ডাক্তার যে ট্রেনিং করছে, তাকে যদি ল্যাব এক্সপেরিমেন্টের জন্য অ্যাবর্শন করতে হয়, এটা করার অনুমতি আছে? আর অনেক গ্রামে দেখা যায় যে কোনো মহিলা ডাক্তার নেই, গাইনি ডাক্তার। তখন মহিলারা বাচ্চা প্রসবের সময় কোনো পুরুষ ডাক্তারের কাছে যেতে পারবে কি? ধন্যবাদ।
ভাই দুটো প্রশ্ন করলেন যে একজন ছাত্র যে মেডিকেলে পড়াশোনা করছে, এমবিবিএস বা গাইনোকোলজি লেখাপড়ার অংশ হিসেবে সে অ্যাবর্শন করাতে পারবে কিনা, কারণ ইসলামে তো অ্যাবর্শন হারাম। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, একটা গ্রামে যদি কোনো মহিলা গাইনি ডাক্তার না থাকে তাহলে মহিলারা পুরুষ ডাক্তারের কাছে যেতে পারবে কিনা ডেলিভারির জন্য। আপনার প্রথম প্রশ্নের ব্যাপারে যদি বলতে হয়, আমিও এক সময় এমবিবিএস করেছি, এখানে আমাদের বুঝতে হবে যে স্বাভাবিক পরিস্থিতিতে ইসলামিক শরীয়ত অনুযায়ী অ্যাবর্শন করা হারাম, কারণ যদি হয় ফ্যামিলি প্ল্যানিং অথবা ব্যক্তিগত কিছু। তবে যদি জীবনের আশঙ্কা থাকে, যদি মায়ের জীবন হুমকিতে পড়ে, গর্ভে সন্তান থাকলে মায়ের জীবন যদি হুমকিতে থাকে তাহলে অ্যাবর্শনের অনুমতি আছে। যেমন ধরেন একজন মহিলার অনেকবার অপারেশন হয়েছে, 3বার বা 4বার, এখন যদি সে আবারও গর্ভধারণ করে তাহলে সেটা তার জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াবে, তখন ইসলাম অনুমতি দিচ্ছে অ্যাবর্শন করা যেতে পারে। অথবা সেই মহিলার আছে হৃদরোগ, হার্টের সমস্যা, আর এই অবস্থায় গর্ভধারণ করলে তার জীবনের আশঙ্কা থাকতে পারে, তখন ইসলামিক শরিয়া বলছে বড় ক্ষতির চেয়ে ছোট ক্ষতি মেনে নেওয়া ভালো, তাহলে মায়ের জীবন বেশি গুরুত্বপূর্ণ। এ ধরনের পরিস্থিতিতে অ্যাবর্শনের অনুমতি আছে। এখন যদি এটা বাধ্যতামূলক হয় যে কমপক্ষে একজন ছাত্র এতগুলো অ্যাবর্শন করবে বা এতগুলো ডেলিভারি করবে, এটাকে অ্যাবর্শন না বলে ডেলিভারি বলা যায়, তবে উপরের লেভেলে অ্যাবর্শনও প্রয়োজন আছে। এখানে আমি যেটা করব, আমি সেই কেসগুলো দেখব আর টিচারকে বলবো যে আমাকে আপনারা শুধু সেই কেসগুলো দেন যেগুলো শরিয়া অনুযায়ী যদি অ্যাবর্শনের কারণ হয়, মায়ের স্বাস্থ্যগত কারণ, যে তার হার্টের সমস্যা আছে, গর্ভধারণ করলে বিপদ আছে, অথবা আগে অনেকগুলো অপারেশন করা হয়েছে, যেন ব্যক্তিগত কারণে না হয়, এরকম কিছু কেস বেছে নেব আর টিচারকে বলবো যে আমাকে শুধু সেই কেসগুলোতে রাখেন, আর এটা সম্ভব, আপনার ইচ্ছা থাকলে উপায় একটা বের হবে। আপনার দ্বিতীয় প্রশ্নের ব্যাপারে যদি বলতে হয়, হিজাব পালনের কারণে এটা করলে ভালো হয় যে একজন মহিলা যাবে মহিলা ডাক্তারের কাছে, তবে যদি সেখানে কোনো মহিলা ডাক্তার না থাকে তখন শেষ উপায় হিসেবে পুরুষ ডাক্তারের কাছে যেতে পারে। এ ধরনের ক্ষেত্রে হিজাবকে একটু শিথিল করা হয়েছে। সূরা নূর অধ্যায় 24 আয়াত 31, যে মুমিন মহিলাদের বলো তারা যেন দৃষ্টি অবনত রাখে, শালীনতা বজায় রাখে, সাধারণত যা প্রকাশ হয় তা ব্যতীত যেন সৌন্দর্য প্রকাশ না করে। ব্যতিক্রম করা যেতে পারে, একটা হচ্ছে রোগীর জীবন হুমকির মুখে, আর সে সময় আশেপাশে যদি শুধুমাত্র একজন পুরুষ ডাক্তারই থাকে, রোগী মারা যেতে পারে, এরকম অবস্থা হলে শিথিলের অনুমতি আছে। এটা ছাড়া যখন জীবনসঙ্গী বেছে নেবেন সে সময় হবু স্ত্রীর মুখ দেখার অনুমতি আছে, এ সময় দেখতে পারবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
একজন লোক যদি রেজিস্ট্রি করে বিয়ে করে কোনো অমুসলিমকে, সে কি জাকাত দিতে পারবে? সেই টাকা কি গ্রহণযোগ্য হবে?
বোন, আপনি প্রশ্ন করলেন যে একজন মুসলিম রেজিস্ট্রি করে বিয়ে করেছে এক অমুসলিমকে, সেই মুসলিমের জাকাত গ্রহণযোগ্য হবে কিনা? যদি একজন মুসলিম বিয়ে করে কোনো অমুসলিমকে, যদি শরিয়ায় অনুমতি না থাকে, মুসলিম অমুসলিমের বিয়েকে শরিয়া অনুমতি দেয় না। কোনো মুসলিম যদি অমুসলিমকে বিয়ে করে, যেটা করা উচিত না, তাহলে সেটা হবে সেই মুসলিমের একটা ভুল কাজ, এটা হারাম। তবে কেউ একটা কাজ করলো হারাম, তার মানে এই না যে তার দ্বিতীয় কাজটাও গ্রহণযোগ্য হবে না, সেটা নির্ভর করবে আল্লাহ তাআলার উপর। উদাহরণস্বরূপ যদি কেউ অ্যালকোহল পান করে সেটা হারাম, যদি প্রশ্ন করেন অ্যালকোহল পান করলে তার জাকাত গ্রহণযোগ্যতা পাবে কিনা, জাকাত এক বিষয়, অ্যালকোহল অন্য বিষয়। যদি অ্যালকোহল পান করেন তাহলে শাস্তি পাবেন, অ্যালকোহল পান করার জন্য যে শাস্তি সেটা আপনি পাবেন। তবে অন্যান্য বিষয়গুলো যতদূর সম্ভব মেনে চলতে হবে। ইসলামে সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্য কাউকে শরীক করা। যদি কেউ শিরক করে তাহলে তার অন্যান্য কাজগুলোর কোনো মূল্য নেই। কেন? শিরক করা সবচেয়ে বড় পাপ, আল্লাহ কখনোই ক্ষমা করবেন না যদি কেউ শিরক করে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় নম্বর 4 আয়াত নম্বর 48, এছাড়াও সূরা নিসা অধ্যায় 4 আয়াত 116। আল্লাহ চাইলে যে কোনো পাপ ক্ষমা করতে পারেন, তবে শিরক করাকে কখনোই ক্ষমা করবেন না। যদি কেউ মারা যায় মুশরিক হিসেবে, তার অন্যান্য সব কাজ মূল্যহীন। শিরক করেছিল কিন্তু মৃত্যুর আগে তওবা করলে সমস্যা নেই, অন্য যে কোনো পাপে তাকে সেই অনুযায়ী শাস্তি দেয়া হবে। তবে তার মানে এই না যে সে অন্য যে কাজগুলো করেছে সেগুলো গ্রহণযোগ্য হবে না, সেটা আল্লাহ বলতে পারেন। কিছু বিষয়ে সম্পর্ক আছে, সরাসরি বলতে পারেন এটা মূল্যহীন। যেমন ধরেন যদি কেউ প্রার্থনা করে আর এই প্রার্থনা যদি নামাজের মতো হয় যা মুসলিমরা পড়ে, তাহলে ওই প্রার্থনা মূল্যহীন, নামাজটা মূল্যহীন। যেহেতু এটা পরস্পর সম্পর্কিত তাই আমরা বলতে পারি এটা মূল্যহীন। কিন্তু যদি এটা উন্মুক্ত প্রার্থনা হয় তাহলে সে সওয়াব বা শাস্তি পাবে এই কাজের জন্য। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিছুদিন আগে খবরের কাগজে এসেছিল যিশুর বিশ্বাসঘাতক শিষ্য জুডাসের স্টেটমেন্টে পাওয়া গেছে। সেখানে যীশুখ্রিস্ট আর জুডাসের মধ্যে কথাবার্তার কিছু অংশ পাওয়া গেছে। আর সেখানে বলা হয়েছে যিশু বলেছিলেন জুডাসকে তিনি ক্রুশবিদ্ধ হবেন যীশুখ্রিস্টের বদলে।
ভাই, আপনি প্রশ্ন করলেন যে জুডাসের লেখা গসপেল পাওয়া গেছে আর যীশু খ্রিস্টের বদলে নাকি জুডাসকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, এটা কতখানি বিশ্বাসযোগ্য আর দাওয়ার কাজে কতখানি ব্যবহার করা যেতে পারে? আপনার প্রশ্নের ব্যাপারে বলতে গেলে আমাদের বুঝতে হবে যে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় নম্বর 4 আয়াত নম্বর 171, আল্লাহ বলেছেন তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না।
লা তাগলু ফি দীনিকুম
এছাড়াও আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় নম্বর 4 আয়াত 157 যে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা হয়নি, হত্যাও করা হয়নি।
ওয়া মা কাতালুহু ওয়া মা সালাবুহু
তাকে ক্রুশবিদ্ধ করা হয়নি, হত্যাও করা হয়নি।
ওয়ালাকিন শুব্বিহা লাহুম
তাদের এরূপ বিভ্রম হয়েছিল। আর যারা মতভেদ করেছিল তারা সংশয়যুক্ত ছিল, অনুমান ছাড়া তাদের কোনো জ্ঞান ছিল না।
ইল্লা তিবাযান।
তাহলে কোরআন পরিষ্কারভাবে বলছে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা হয়নি, হত্যাও করা হয়নি, একেবারে পরিষ্কার। যারা মতভেদ করেছিল তাদের মনে সংশয় ছিল। এখন অন্যান্য আরো ঐতিহাসিক রেকর্ড আছে যেগুলো বলছে এখানে কি হতে পারে। তবে পবিত্র কোরআনের ব্যাপারে যদি বলতে হয়, এখানে পরিষ্কার বলা হয়েছে তাকে হত্যা করা হয়নি, ক্রুশবিদ্ধ করা হয়নি। যারা এ ব্যাপারে মতভেদ করেছিল তাদের মনে সংশয় ছিল। অন্যান্য ঐতিহাসিক কিছু রেকর্ড, তবে কোনো সহিহ হাদিস নেই যেখানে কথা বলা হয়েছে। তবে অন্যান্য ঐতিহাসিক কিছু রেকর্ড আছে, আর অনেক বিশেষজ্ঞই বলার চেষ্টা করেছেন সেখানে কি হয়েছিল।
এভাবে যদি পাওয়া যায় কোনো ডকুমেন্ট, খ্রিস্টান ধর্মের বিশেষজ্ঞগণ যেমনটা পেয়েছিলেন যে কি হয়েছিল, সেটা ঘটতে পারে নাও ঘটতে পারে। সেই ডকুমেন্টে এরকম বলা হয়েছে যে যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়নি, হত্যাও করা হয়নি। এই ডকুমেন্টটা সঠিক হতে পারে আবার নাও হতে পারে। আমরা মুসলিম হিসেবে কি হয়েছিল সেটা নিয়ে চিন্তা করব না, কারণ পবিত্র কোরআনে স্পষ্ট বলছে তাকে ক্রুশবিদ্ধ করা হয়নি, হত্যা করা হয়নি, একেবারে পরিষ্কার। কি হয়েছিল তাতে আমাদের কিছু যায় আসে না। আল্লাহ ঠিক করেছেন, এটা প্রকাশ করবেন না। এখন সেই ডকুমেন্টের কথাগুলো সত্যি হতে পারে আবার নাও হতে পারে, এটা আমার দাওয়া দেওয়া বদলে যাবে না। তবে সেখানে আমি এভাবে কিছু বলতে পারবো না যে হ্যাঁ এটা সঠিক, কারণ এটা ঘটনা ঘটতে পারে নাও ঘটতে পারে। খ্রিস্টানদের ধর্মগ্রন্থের ব্যাপারে কোনো প্রমাণের কথা যদি বলেন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে,
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
মাত্র একটা আয়াত জানলেও তা প্রচার করো। এ সময় আহলে কিতাব বা ইহুদি খ্রিস্টানদের ধর্মগ্রন্থ থেকে উদ্ধৃতি দিতে পারেন, তবে একটা নিয়ম মানতে হবে। যদি সেই খ্রিস্টান ধর্মগ্রন্থের কথা হোক সেটা বাইবেল বা ঐতিহাসিক দলিল কোরআনের সাথে মিলে যায় আর হাদিসের সাথে, তাহলে সেই অংশটাকে আমরা সঠিক বলে মেনে নেব। যদি বাইবেলের অংশ হয়ে থাকে তাহলে আমরা বলবো বাইবেলের এই কথাটা আল্লাহ তাআলার বাণী। যদি সেটা কোরআন হাদিসের বিরুদ্ধে চলে যায় তাহলে নিশ্চিতভাবে বলতে পারবো যে এটা ভুল। আর যদি না মেলে কিন্তু সেটা বিরুদ্ধে যাচ্ছে না, কোরআনের সাথে মিলছে কিন্তু বিরুদ্ধে যাচ্ছে না, তাহলে সেই কথাটা সঠিক হতে পারে আবার ভুলও হতে পারে। তাই এভাবে দেখলে আমি বলবো এটা হয়তো সঠিক অথবা ভুল, তবে আমার কিছু যায় আসে না। যদি আমার মত জানতে চান, কোরআন একেবারে স্পষ্ট করে বলেছে তাকে ক্রুশবিদ্ধ করা হয়নি। তবে একজন খ্রিস্টানের সামনে আমি তার বাইবেল দিয়ে প্রমাণ করব, যদি মেনে নেই বাইবেল ঈশ্বরের বাণী, এই বাইবেল দিয়ে প্রমাণ করতে পারবো যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা হয়নি। একটা বিতর্ক করেছিলাম একজন খ্রিস্টান মিশনারির সাথে ইরাকের, আর সেখানে বিতর্কের বিষয়টা ছিল যীশু খ্রিস্ট কি সত্যিই ক্রুশবিদ্ধ হয়েছিলেন? তার নাম প্যাস্টর রুকনুদ্দিন পিও। সেই বিতর্কে আমি আলোচনার মাধ্যমে দেখিয়ে দিয়েছি যে কিভাবে বাইবেল থেকে প্রমাণ করব যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হননি। যখন প্রমাণ করে দিচ্ছি বাইবেল থেকে, যেটাকে তারা বলে ঈশ্বরের বাণী, অন্য আর কোনো রেকর্ড হয়তো এতটা কার্যকরী হবে না। লোকে আমাকে বলে, ভাই জাকির, আপনি তো বার্নাবাসের গসপেল দিয়ে প্রমাণ করতে পারেন ইসলামের দৃষ্টিভঙ্গিটা কি। আমি তাদের বলি, পবিত্র কোরআন বলছে সূরা বাকারা অধ্যায় 2 আয়াত নম্বর 111, কোরআন বলছে আহলে কিতাবীদের
কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন।
তোমরা প্রমাণ পেশ করো যদি সত্যবাদী হও। আর আহলে কিতাবী বা খ্রিস্টান ইহুদিদের প্রমাণ হচ্ছে বাইবেল। তারা মনে করে যে বাইবেল ঈশ্বরের বাণী। যদি আমার কথাটা প্রমাণ করি অন্য কোনো সোর্স দিয়ে, যেটাকে হয়তো তারা ঈশ্বরের বাণী বলে মানে না, তাহলে সেখানে কয়েক ঘন্টার সময় অযথা নষ্ট হবে। প্রথমে প্রমাণ করতে হবে বার্নাবাসের গসপেল সঠিক, বিশুদ্ধ, যেটা তারা মানতে পারে নাও মানতে পারে। যদি প্রমাণ করি সেই সোর্স দিয়ে যেটাকে তারা সঠিক মনে করে, অর্থাৎ বাইবেল, তাহলে আমি কেন খালি খালি দ্বিতীয় সোর্সটাতে যাব? এটা হিকমা। আর আমি বলি, এমনি পড়ার জন্য, জ্ঞান আহরণের জন্য পড়তে পারেন বার্নাবাসের গসপেল, অন্যান্য রেকর্ড, কোনো সমস্যা নেই। তবে দাওয়া দেওয়ার জন্য যখন কথা বলছেন একজন খ্রিস্টানের সাথে, তখন ভালো হবে যদি বাইবেল থেকে প্রমাণ দেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
শিরক চারদিকে চলছে এক জোয়ার, বিদআতের প্রচন্ড ঝড়ে লন্ডভন্ড রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। পিচ্ছিল সরু পথে জান্নাতি কাফেলা, জান্নাতের সরল পথে আসন গেড়েছে শয়তান। সে পথকে মসৃণ করতে দেখুন আমার প্রোগ্রাম কালিমার আবেদন, কেবলমাত্র পিস টিভি বাংলায়।
জানুন কেন মুমিন নিজের জন্য নির্বাচন করেন সেই কাজ যার প্রথম উদ্দেশ্য হল তৌহিদের প্রচার। কালিমা আবেদন আজ রাত 11:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 8:30টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়। He faces,
Yeah, the question is,
My question is I have two questions.
he listens,
My question is about the beard. About Imam Mahdi.
What are the people believe in?
he answers,
So number one is the help of Allah.
he satisfies in the light of glorious Quran and authentic Hadith.
If Allah helps you, believe me, you have to get success.
Catch Dr. Zakir.
Can we have the next call, please?
To get convincing and valid answers, dial করুন ডক্টর জাকিরকে প্রতি শনিবার রাত 7:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 9:30টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
অতি উত্তম অর্থনীতি, সর্বোৎকৃষ্ট বাণিজ্য নীতি, সঠিক লেনদেন, বৈধ উপায়ে বড় লাভ।
ইসলামী অর্থনীতি কত সুন্দরভাবে নূতন যুগেতে সফলতা অর্জন করেছে জানার জন্য দেখুন ইসলামী অর্থনীতি পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
কোনো বোন কি প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আমি আপনাকে দুইটা প্রশ্ন করতে চাই, এগুলো পরস্পর সম্পর্কিত। আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, পুরুষরা যখন জুমার নামাজ আদায় করে, যদি ভুল না বলি, মানে আমি যতদূর জানি আলহামদুলিল্লাহ, এখানে ফরজ 4 রাকাত হয়ে যাচ্ছে 2 রাকাত জুমার নামাজের সময়। আমার প্রথম প্রশ্ন, ব্যাপারটা এরকম কেন? দ্বিতীয় প্রশ্ন, ধরেন একটা বাসায় আমরা দুজন মহিলা, এখন জামাতে নামাজ আদায় করতে গেলে কমপক্ষে কতজন মানুষ লাগবে?
আমরা দুজন কি জামাতে নামাজ পড়তে পারবো? আর জুমার দিনে হয়তো বিল্ডিংয়ে ৬-৭ জন মহিলা আছে যারা একসাথে নামাজ পড়ে। এখন আমাদের জন্য কি ফরজ ৪ রাকাত, তাহলে ২ রাকাত হয়ে যাবে? এ ব্যাপারে আপনি কিছু বলবেন।
বোন দুটো প্রশ্ন করলেন। প্রথম প্রশ্ন, জোহরের 4 রাকাত ফরজ নামাজ জুমা এসে 2 রাকাত হয়ে যায় কেন? জুমা হচ্ছে শুক্রবারের জোহরের নামাজ, এখানে বেশ কিছু শর্ত আছে জুমার নামাজের শর্ত। এখন 2 রাকাত হলো কেন? 2 রাকাত হয়েছে তার কারণ জুমার নামাজের সময় খুতবা দেওয়াটাও প্রয়োজনীয়। এই সময় একটা বক্তৃতা পেশ করা হয় নামাজ পড়ার আগে, এই কারণে সেখানে 2 রাকাত কম, কারণ এখানে আমাদের শুনতে হবে সেই খুতবা, জুমার নামাজের খুতবা, সেই কারণে 4 রাকাত নামাজ কমে হয়ে যায় 2 রাকাত। আপনার দ্বিতীয় প্রশ্নটা নিয়ে বলি যে জামাতে নামাজ পড়তে গেলে কতজন মানুষ লাগবে? যদি বলেন সাধারণ জামাত, যে কোনো নামাজে কমপক্ষে দুজন লাগবে। সহিহ বুখারীর একটা হাদিস বলছে দুজন মিলে জামাতে নামাজ পড়া যায়। তবে জুমার নামাজের ব্যাপারটা আলাদা। জুমার নামাজের ক্ষেত্রে আরো কিছু শর্ত আছে। জুমার নামাজ আদায়ের সময় খুতবা দিতে হবে, তারপর থাকবেন একজন ইমাম। মানুষের সংখ্যা বদলাতে পারে, কেউ বলেন 40, কেউ 50, মতভেদ আছে। আমার জানা মতে এমন কোনো হাদিস নেই যেখানে একেবারে নির্দিষ্ট করে বলা হয়েছে যে কতজন থাকতে হবে। কেউ বলে দুজন, কেউ বলে চারজন, অনেকে বলে আরো বড় সংখ্যা। এভাবে ইমাম লাগবে, খুতবা লাগবে। আর একটা কথা, এই খুতবা দেবে একজন পুরুষ, মহিলারা একসাথে জামাতে নামাজ আদায় করতে পারবে, তবে জুমার নামাজ না, অন্য নামাজ। সেখানে উপস্থিত মহিলাদের একজন তাদের মধ্য থেকে ইমাম হতে পারে, নামাজ পড়াতে পারে জামাতে, তবে জুমার নামাজ বাদে। জুমার নামাজের কিছু শর্ত আছে। আর জুমার খুতবা ইমামকে হতে হবে একজন পুরুষ। এটার ভিত্তিতে আর আমার জানা মতে কোনো হাদিস বলছে না যে মহিলারা জামাতে জুমা পড়বে আর ইমাম হবে মহিলা। একটা হাদিস আছে, হযরত আয়েশা, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকুন, তিনি মহিলাদের নামাজে ইমামতি করেছিলেন, আর সেটা ছিল সাধারণ নামাজ। তবে কোনো হাদিস বলছে না যে জুমার নামাজের ইমাম একজন মহিলা, যেখানে আছে শুধু মহিলারা। আশা করি উত্তরটা পেয়েছেন।
তাহলে দুজন মহিলা জামাতে নামাজ পড়তে পারে জুমার নামাজ বাদে, তার মানে কমপক্ষে ২ জন মহিলা অন্যান্য নামাজ জামাতে আদায় করতে পারবে।
হ্যাঁ বোন, হোক তারা পুরুষ বা মহিলা, জামাতে নামাজ পড়তে গেলে কমপক্ষে দুজন লাগবে, তাদের মধ্যে একজন হবে ইমাম, তারা পুরুষ হতে পারে, মহিলাও হতে পারে, ছেলে বা মেয়ে।
আচ্ছা, জাজাকাল্লাহ খায়ের।
ওয়া ইয়াকুম। হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার নাম ডক্টর মুশাররফ। আমার একটা প্রশ্ন আছে যে পবিত্র কোরআনে বলা হয়েছে মানুষকে সৃষ্টি করা হয়েছে তরল নির্যাস থেকে, যা নির্গত হয় পাঁজর আর মেরুদণ্ডের মধ্য থেকে। দয়া করে এর একটু ব্যাখ্যা করে বলবেন কি?
ভাই, আপনি প্রশ্ন করলেন পবিত্র কোরআন এখানে কি বোঝাচ্ছে যখন বলছে আমি মানুষকে সৃষ্টি করেছি তরল নির্যাস থেকে, নির্গত হয় পাঁজর আর মেরুদণ্ডের মধ্য থেকে। এ আয়াতটা রয়েছে সূরা তারিকে অধ্যায় নম্বর 86 আয়াত 5, 6 ও 7। বলা হয়েছে মানুষ সৃষ্টি হয়েছে তরল নির্যাস থেকে যা নির্গত হয় মেরুদণ্ড ও পাঁজরের মধ্যে হতে। এ ব্যাপারে আমি আগে লেকচারে বলেছি, বইও লিখেছি কোরআন ও আধুনিক বিজ্ঞান। সেখানে বলেছি যে আয়াতটার অর্থ হচ্ছে বর্তমান বিজ্ঞান আমাদের বলে আমাদের জননেন্দ্রিয় তৈরি হয় সেখান থেকে যেখানে রয়েছে কিডনি, মেরুদণ্ড আর 11 ও 12 নম্বর পাঁজর, আর সেখানে রয়েছে আমাদের কিডনি, সেখানে আছে জননেন্দ্রিয় ডিম্বাশয় মহিলাদের ক্ষেত্রে, আর অন্ডকোষ পুরুষদের জননেন্দ্রিয় সেখান থেকে নির্গত হয় সেই তরল মহিলাদের ক্ষেত্রে সেটা আসে শ্রোণী পর্যন্ত, আর পুরুষদের ক্ষেত্রে টেমটিস পর্যন্ত সেটা চলে আসে। তাহলে এখানে বলা হচ্ছে যে প্রথমে এই জননেন্দ্রিয় এগুলো আগে তৈরি হয়, তারপরে নির্গত হয়। তাহলে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন তরল নির্যাস থেকে, অর্থাৎ শুক্রাণু পুরুষের জননেন্দ্রিয় থেকে এটা তৈরি হয়, আর তারপর মানুষের জননেন্দ্রিয় তৈরি হয়। এই ব্যাখ্যাটা দেওয়া হয়েছে পবিত্র কোরআনের তাফসিরে। যদি আপনি এর বৈজ্ঞানিক দিকটা ভালো করে দেখেন, এই যে জননেন্দ্রিয় সেখান থেকে নির্গত হয়, তারপরে সেখানে রক্ত সরবরাহ চলতে থাকে একই জায়গায়, মেরুদণ্ড আর 11 ও 12 নম্বর পাঁজর, আর রক্ত সংবহনও সেই পথ দিয়েই হয়, মেরুদণ্ড আর 11 ও 12 নম্বর পাঁজর। তাহলে রক্ত সংবহন সরবরাহ দুটো একই জায়গা থেকে। এটাই প্রমাণ করে, আর বিজ্ঞানও এখন বলছে যে মানুষের জননেন্দ্রিয় পুরুষ এবং মহিলার কিভাবে তৈরি হচ্ছে, প্রমাণ করে যে এটার উৎপত্তিও সেখানে। আপনারা একটু ভালো করে দেখলেই বুঝবেন এখানে সম্পর্ক আছে। পবিত্র কোরআন এভাবে বিভিন্ন কথা বলেছে। কোরআনের অনেক আয়াতে বৈজ্ঞানিক তথ্য আছে যেগুলো আমরা জেনেছি কিছুদিন আগে। পবিত্র কোরআন এখানে প্রথমে শুক্রাণুর কথা বলেছে, আর পরবর্তী স্টেজগুলো আল্লাহ এখানে কথাটা একবার বলেছেন, এটা অন্য জায়গাতেও আছে। কিছু আয়াতের ক্ষেত্রে আল্লাহ এমন করেছেন। তবে আল্লাহ যখন বিজ্ঞানের তথ্য দিচ্ছেন, পাশাপাশি আরো অনেক কিছু জানাচ্ছেন। বর্তমানের আধুনিক বিজ্ঞান আমাদের জানাচ্ছে 1400 বছর আগে কোরআন যা বলেছে সেটা সঠিক। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো ভাই প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা শুনেছি যে জিব্রাইল আলাইহিস সালাম রমজান মাসে আমাদের নবীকে সম্পূর্ণ কোরআন পড়ে শোনাতেন, যে আয়াতগুলো নাজিল হয়েছে আর যেগুলো পরবর্তীতে আসবে। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির জন্য অপেক্ষা করেছিলেন কেন?
ভাই প্রশ্ন করলেন, জিব্রাইল আলাইহিস সালাম নবীকে রমজান মাসে সম্পূর্ণ কোরআন পড়ে শোনাতেন, তাহলে পরবর্তী আয়াতগুলোর জন্য নবী অপেক্ষা করলেন কেন? খুবই সুন্দর প্রশ্ন। অনেকেরই এই ভুল ধারণাটা আছে যে জিব্রাইল আলাইহিস সালাম কোরআন পড়ে শোনাতেন, তিনি শুধু সে অংশটা পড়তেন যেটা নাজিল করা হয়েছে।
ধারাবাহিকভাবে একটা নিয়ম ছিল, যেটা নাজিল হয়নি সেটা পড়তেন না। যখন 1000 আয়াত নাজিল হয়েছে, জিব্রাইল তখন সে আয়াতগুলোই পড়তেন, অন্য আয়াত বলেননি। শুধুমাত্র একেবারে শেষ রমজানে তিনি দুইবার সম্পূর্ণ কোরআন পড়ে শুনিয়েছেন। কোরআন সম্পূর্ণ নাজিল হওয়ার পর তিনি সেটা দুইবার নবীকে পড়ে শোনান। তখন পবিত্র কোরআন সম্পূর্ণ হয়েছে, সব আয়াত নাজিল হয়েছে। অনেকেরই এরকম ভুল ধারণা আছে যে জিব্রাইল সম্পূর্ণ কোরআন পড়ে শোনাতেন, প্রথম রমজান থেকে একেবারে শেষ রমজান পর্যন্ত যে আয়াতগুলো নাজিল হয়েছে শুধু সেগুলোই পড়তেন। আশা করি উত্তরটা পেয়েছেন। হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনি শ্রী শ্রী রবিশঙ্করের প্রতিষ্ঠান দি আর্ট অফ লিভিং, এটা নিয়ে আমাদের কিছু বলবেন কি?
ভাই, আপনি the art of living সম্পর্কে জানতে চাইলেন, যার প্রতিষ্ঠাতা শ্রী শ্রী রবিশঙ্কর, এই সম্পর্কে আপনি জানতে চাইলেন। এখন এই আর্ট অফ লিভিং আমি যতটা জানি এটা একটা প্রতিষ্ঠান, আর পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় এনজিও, সর্ববৃহৎ রেজিস্টার্ড ইউএন বডি এনজিও পৃথিবীর মধ্যে। শ্রী শ্রী রবিশঙ্কর এই আর্ট অফ লিভিং এর প্রতিষ্ঠাতা। এনার সাথে আমি একটা বিতর্ক করেছিলাম কয়েক মাস আগে, 21 জানুয়ারি, পিস টিভিও সে সময় চালু করি। আর এই প্রতিষ্ঠানের শাখা আছে 144টা দেশে, এমনকি সৌদি আরবেও। খোবারে ওয়েবসাইট বলছে। ভেবেছিলাম সৌদি আরবে হয়তো এটা শাখা নেই, কিন্তু পরে জানতে পারলাম অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল জানি না, তবে একটা শাখা আছে খোবারে, তাদের ওয়েবসাইট বলছে আর্ট অফ লিভিং। তিনি 35টারও বেশি দেশে ভ্রমণ করেছেন, 35-এরও বেশি বিভিন্ন দেশ। আর তার বাজেটও বিশাল। তিনি ভারতের সবচেয়ে জনপ্রিয় আধ্যাত্মিক গুরুদের মধ্যে একজন। তিনি আর্ট অব লিভিং এর প্রতিষ্ঠাতা। যদিও তিনি প্রচার করেন যে তিনি মানুষকে শেখান কিভাবে শান্তিপূর্ণ জীবনযাপন করা যায়। তার মধ্যে একজন মানুষ যে কোনো ধর্মের অনুসারী হতে পারে। মুসলিম হলে ইসলাম ধর্ম পালন করবে, খ্রিস্টান হলে খ্রিস্টান ধর্ম পালন করবে, হিন্দু হলে হিন্দু ধর্ম পালন করবে। তবে যদি তার লেকচার শোনেন, তিনি সেখানে হিন্দুইজম প্রচার করেন, তবে সেটা বেশ আধুনিকভাবে কিছুটা উজ্জ্ব রেখে। একজন সাধারণ মানুষ হয়তো সেটা বুঝতে পারবে না। এজন্য তিনি অনেক দেশেই পুরস্কার পেয়েছেন। আমেরিকার জর্জ বুশ, তারপর পাকিস্তানের পারভেজ মোশাররফ, মধ্যপ্রাচ্যের অনেকগুলো দেশও আছে, আমন্ত্রিত হয়েছেন তার কার্যক্রমের জন্য। দুবাইতে তাকে একটা অ্যাওয়ার্ডও দেওয়া হয়েছিল। এভাবে প্রচার করেন আধুনিকভাবে, কিছুটা উজ্জ্বল রেখে হিন্দুইজম প্রচার করেন। আপনারা যদি তার লেকচার শোনেন, আমি সে বিতর্কের আগে তার কিছু লেকচার শুনেছিলাম, তার কথার 50 থেকে 75% মিলে যায় কোরআনের সাথে। এটা বলছি না যে উনি কোরআন থেকে নিয়েছেন, এর মানে তার কথার অনেক কিছুই সঠিক, তবে সব নয়।
তার কথার একটা বড় অংশ কোরআনের বিরুদ্ধে যায়, তবে যেসব যুক্তির কথা বলেছেন তার অনেক কিছু সহিহ হাদিসে আছে, অনেক কিছু বর্ণিত আছে কোরআনে। তিনি নিজের মতো করে বলেছেন কিভাবে আমরা দিনুল ফিতর দিয়ে জীবন অতিবাহিত করতে পারি। তার অনেক কথাই কোরআন হাদিসের সাথে মিলে যায়, তবে সর্বশক্তিমান ঈশ্বরের ব্যাপারে তার অবস্থানটা বিভ্রান্তিকর। সেটা কোরআনের বিরুদ্ধে যায়, এমনকি বেদেরও বিরুদ্ধে যাচ্ছে। তিনি নাকি বেদের উপর বিশেষজ্ঞ, তবে ঈশ্বর সম্পর্কে তার ধারণাটা বেদসহ অন্যান্য ধর্মগ্রন্থেরও বিরুদ্ধে যাচ্ছে। মাঝে মধ্যে দু একটা উদ্ধৃতি দেন। লোকে যখন তাকে জিজ্ঞেস করে আপনি কি ঈশ্বর, কখনো হ্যাঁ কখনো না, এক এক সময় এক একটা বলেন, ঈশ্বর তো আমার মাঝে ইত্যাদি ইত্যাদি, আপনার মাঝে ঈশ্বর আছেন। এভাবেই তিনি প্রচার করেন। বাইরে থেকে মনে হবে শান্তির কথা, আর তিনি বেশ কিছু সেবামূলক কাজও করে থাকেন, বেশ কিছু হসপিটাল, তারপরে ক্লিনিক সিস্টেম বিভিন্ন জায়গায় করেছেন। তবে আমার মতে তিনি আসলে হিন্দুইজম প্রচার করছেন। সেজন্য আমরা একটা আলোচনা করেছিলাম সর্বশক্তিমান ঈশ্বরের ধারণা একেবারে মাথায় পেরেক ঠোকা। সবাই জানে তিনি বেদের উপর বিশেষজ্ঞ, বেদ সম্পর্কে অনেক জ্ঞান রাখেন। আপনারা যদি সেই ভিডিওটা দেখেন, দেখলে বুঝবেন প্রশ্নোত্তর পর্ব তিনি খুব পছন্দ করেন, শুধু আমরা যেটা করেছি সেটা বাদে। আর তিনি ভ্রমণ করেছেন সুইজারল্যান্ডে, ইউরোপিয়ান দেশগুলোতে, আমেরিকা, কানাডা, এরকম বিভিন্ন দেশে তিনি ভ্রমণ করেছেন। তিনি প্রশ্নোত্তর পর্ব খুব পছন্দ করেন, তবে তাদের অনুষ্ঠানগুলো একটু আলাদা, আমাদের মতো নয়। আমার মনে হয় জীবনে উনি এই প্রথমবার হয়তো এরকম মনে হয়েছে আমার কাছে, হয়তো করেছেন উন্মুক্ত প্রশ্ন, যে কেউ চাইলে প্রশ্ন করতে পারেন। কে প্রশ্ন করবেন হাত তোলেন, হাত তুললেন, যে কেউ প্রশ্ন করতে পারেন, ঠিক। তবে তার প্রশ্নগুলো আসে চিরকুটে, তোলা হচ্ছে বাস্কেট থেকে। এভাবে তিনি ভাবে চেয়েছিলেন এখন প্রশ্নগুলো সাজানো হতে পারে। হ্যাঁ, মাইকেও সাজানো প্রশ্ন করা যায় যদি চান, তবে সবগুলো না। যে কেউ এগিয়ে এসে প্রশ্ন করতে পারেন, উন্মুক্ত প্রশ্নোত্তর পর্ব। আর তিনি সেটাকে সঠিকভাবে সামলাতে পারেননি। হয়তো এইসব প্রশ্নের উত্তর জনগণের সামনে দিতে পারেননি, তবে দিতে পারতেন প্রাইভেটে। সেখানে তো অনেক মানুষ, অনেকের সামনে এই কথাগুলো বলতে হচ্ছে, আর সেজন্যই তিনি অস্বস্তিতে ছিলেন। সেই ভিডিওতে দেখবেন তাকে একটা প্রশ্ন করা হলো, আর কোনো প্রশ্ন কি বাকি আছে যেটার উত্তর আপনি দেননি? উনি বললেন এই প্রশ্নটার। আমাদের অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হয়েছিল, ওনাকে তার নিয়মটা বদলাতে হয়েছে। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, ঈশ্বরের ধারণা নিয়ে আলোচনা ব্যাঙ্গালোরে ডক্টর জাকির নায়েকের সাথে, দেখতে পারেন সেটা। সেখানে এরকম প্রশ্নোত্তর পর্ব তিনি আশাও করেননি। আপনারা অনুষ্ঠানটা দেখলে বুঝবেন তিনি মূল বিষয়ে কোনো কথাই বলেননি। তিনি সেখানে বলেছেন আবেগ, ভালোবাসা আর শান্তির কথা। আর আমরা পরে সেটার যে সিকুয়েল করলাম সেখানে বলেছিলাম, আমি সেখানে মূল বিষয়ের পাশাপাশি যখন ভালোবাসা আর শান্তির কথা বললাম, ওনার সেটা পছন্দ হয়নি। ওনার মুখের ভাবভঙ্গি দেখলেই বুঝবেন। আপনারা ওনার ওয়েবসাইটটা দেখতে পারেন, www.artofliving, সেখানে আরো বিস্তারিত তথ্য পাবেন। আশা করি উত্তরটা পেয়েছেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হাশিম মাদানি, আর আপনারা দেখছেন পিস টিভি বাংলা।
ডাক্তার জাকিরের আন্তরিক বার্তা, পৃথিবীর সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম।
রিডার্স ডাইজেস্ট পত্রিকায় একটি জরিপ প্রকাশিত হয়েছিল, সময়টা ছিল 1993 সাল। আর প্লেন ট্রুথ ম্যাগাজিনে পুনঃ প্রকাশ করা হয়েছিল ফেব্রুয়ারি 1994। এই জরিপ পৃথিবীর প্রধান প্রধান ধর্মগুলোর বৃদ্ধির হিসাব পুঙ্খানুপুঙ্খরূপে প্রকাশ করে 50 বছরের ব্যবধানে, 1934 থেকে 1984 পর্যন্ত। যে ধর্ম সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে, এক নম্বর অবস্থানে আছে, সেটা ইসলাম। ইসলাম ধর্ম বৃদ্ধি পেয়েছে 235%, খ্রিস্টান ধর্ম কেবল 47%। কোন যুদ্ধ সংঘটিত হয়েছিল 1934 সাল থেকে 1984 সালের মধ্যে, যেখানে হাজার হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে? কোন তরবারি ব্যবহার হয়েছিল? সর্বশেষ জরিপ অনুযায়ী আমেরিকায় সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম। ইউরোপে সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম। পৃথিবীতে সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম। কোন তরবারি হাজার হাজার আমেরিকানদের ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে, হাজার হাজার ইউরোপিয়ানদের ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে, লক্ষ লক্ষ মানুষকে পৃথিবীতে ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে? কোন তরবারি? এটা ইসলামের তরবারি, এটা শান্তির তরবারি। এই তরবারি সত্য এবং জ্ঞানের, যাতে আছে মানব জাতির সকল।